আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয়ের শর্টকাট পদ্ধতি নিয়ে আলোচনা করব। এর আগের দুই ক্লাসে আমরা বর্গমূল নির্ণয়ের শর্টকাট পদ্ধতি দেখেছি। আজকে দেখব দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয়ের শর্টকাট পদ্ধতি। এখানে একটা সংখ্যা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বর্গমূল নির্ণয় করতে প্রথমেই সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় ভাগ করে নেই। তবে দশমিক সংখ্যার বাম দিকের সংখ্যাগুলো দশমিক বিন্দু থেকে বাম দিকে জোড়া তৈরি করতে হয়। যেমন তেইশ, এখানে একটা জোড়া, এরপরে চোদ্দ একটা জোড়া। আর দশমিক বিন্দুর ডান দিকেরগুলো ডান দিক থেকে জোড়া তৈরি করতে হয়। আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি দশমিক শূন্য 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 উনপঞ্চাশ, এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। তো বন্ধুরা, এই সংখ্যার বর্গমূল নির্ণয় করা খুবই সহজ। প্রথমে জোড়া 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 তৈরি করব। এবার দেখো প্রথম জোড়া এখানে আছে দুইটা শূন্য, এই জোড়া থেকে আমরা একটা শূন্য নেব, আবার এই জোড়া থেকে একটা শূন্য নেব, এরপরে এই উনপঞ্চাশের বর্গমূল করব, তাহলে এটা শেষ হয়ে যাবে। প্রথমে দশমিক বিন্দু নেই, দশমিক বিন্দু নেওয়ার পরে প্রথম জোড়া থেকে একটা সংখ্যা শূন্য নিলাম, দ্বিতীয় জোড়া থেকে একটা শূন্য নিলাম, এরপরে শেষ আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশে আমরা বর্গমূল করলে আমরা পাই সাত। তাহলে বন্ধুরা অতি সহজেই এটার বর্গমূল নির্ণয় করা হলো। আর একটা উদাহরণ দেখি। এটাকে প্রথমে আবার সেই একই নিয়মে জোড়ায় জোড়ায় সাজাই। এরপরে প্রথম জোড়া থেকে আমরা একটা শূন্য নিলাম, দ্বিতীয় জোড়া থেকে আর একটা শূন্য নিলাম, এরপরে যে চৌষট্টি, চৌষট্টির বর্গমূল নির্ণয় করলাম। বন্ধুরা আর একটা উদাহরণ দেখি। এটাকে প্রথমে জোড়া জোড়া সাজাই, এরপরে প্রথম যে জোড়া, এই দুই জোড়া থেকে একটা শূন্য নেই, দশমিক বিন্দু, এরপরে শূন্য নিলাম, এরপর ষোলো, এই যে ষোলো, ষোলো এর বর্গমূল করলে হয় চার। এরপর বন্ধুরা এই উদাহরণটা দেখি। এখানে আছে দশমিক শূন্য শূন্য নয়, এটাকে জোড়া সাজাই। দেখো এটাকে যদি আমরা এই প্রথম জোড়া থেকে একটা শূন্য নিলাম, এরপরে নয়, নয়ের বর্গমূল অতি সহজে তিন দিলাম।
মনে হয় না খুব সহজ হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এটা ভুল, এটা বর্গমূল হয়নি। এটা হবে এই যে দশমিক বিন্দু থেকে প্রথমে জোড়া সাজাই, এরপরও আবার জোড়া সাজাইতে হবে। একটা শূন্য নিলাম, শূন্য নিয়ে এটাকে জোড়া করলাম। এখন দশমিক বিন্দু প্রথম যে জোড়া, এই জোড়া দুইটা শূন্য থেকে একটা শূন্য নিলাম, এরপর আছে নব্বই। এখন আমার এই নব্বইয়ের বর্গমূল নির্ণয় করতে হবে। এবার নব্বই, এই নব্বইয়ের কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কি আছে সেটা আমাদের চিন্তা করতে হবে। নব্বইয়ের ছোট যে পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে একাশি, নব্বইয়ের থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা আছে একশো। এখন বন্ধুরা আগে ছোট সংখ্যাটা নিয়ে আমরা কাজ করব। দেখো ছোট এই যে সংখ্যা একাশি, একাশির বর্গমূল কত? নয়। এরপরে যোগ, এই যে নয়, নয় নিলাম এবং নয়ের ডবলটা নিব নিচে, এরপরে নয় লিখব প্লাস, এরপরে এই যে নয়কে আঠারো দিয়ে যদি ভাগ করি পয়েন্ট ফাইভ হয়, এই দুটো যদি যোগ করি তাহলে আসে নয় দশমিক পাঁচ। এরপরে বন্ধুরা এইখানে এই দশমিক বিন্দু বাদ দিয়ে যে সংখ্যাটা থাকে সেটা শুধু এখানে বসিয়ে দিলেই এই সংখ্যার বর্গমূল হয়ে যাবে। এই যে তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য নয় শূন্য এর বর্গমূল হলো শূন্য দশমিক শূন্য নয় পাঁচ। এবার বন্ধুরা এখন যদি বড় সংখ্যাটা নিয়ে আমরা এই কাজটা করি তাহলে কি হবে দেখি। এই যে একশো এর বর্গমূল হবে দশ। এরপরে যেহেতু এটা বর্গ নব্বই থেকে বড় তাহলে বিয়োগ করতে হবে। এরপর এখানে যে দশ নিছি, দশটা উপরে নেব, নিচে নেব এই দশের দ্বিগুণ। এরপরে দশে বিশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক পাঁচ হয়, দশ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিলে নয় দশমিক পাঁচ। বন্ধুরা এই নব্বই এর থেকে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা ছোটোটা নিয়ে কাজ করলেও যে রেজাল্ট আসবে, এর কাছাকাছি বড় পূর্ণবর্গ সংখ্যা নিয়ে কাজ করলেও একই রেজাল্ট আসে। এটা খুবই সহজ বন্ধুরা। এরপর আর একটা উদাহরণ দেখি আমরা। ওই যে এই উদাহরণটা, এখানেও ঠিক তদ্রূপ প্রথমে জোড়া জোড়া তৈরি করব, এরপরে এটাকে জোড়া তৈরি করার জন্য একটা শূন্য নেব, এরপরে দশমিক বিন্দু এই জোড়া থেকে একটা শূন্য নিলাম, এরপরে তিরিশ, তিরিশের বর্গ মূল আমরা নির্ণয় করব কিভাবে। তিরিশ, তিরিশের কাছাকাছি ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ আর বড় পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ।
এখন ছোট সংখ্যা নিয়ে যদি আমরা প্রথমে কাজ করি তাহলে পঁচিশ এর বর্গমূল হচ্ছে পাঁচ, ছোট বিদায় এখানে যোগ দেব, তিরিশের চেয়ে ছোট হলে যোগ হবে, তিরিশের চেয়ে বড় সংখ্যা নিলে সেক্ষেত্রে আমরা বিয়োগ করব। এরপরে কি করব, এই যে পাঁচ পাঁচ নিলাম, আবার পাঁচের ডবল নিচে নেব, দ্বিগুণ নিচে নেব, পাঁচকে দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক পাঁচ, এখন আসে পাঁচ দশমিক পাঁচ। এই পাঁচ দশমিক পাঁচ এখান থেকে দশমিক বিন্দুটা বাদ দিয়ে যে সংখ্যা থাকবে তা এখানে বসিয়ে দিলেই এই সংখ্যার বর্গমূল পেয়ে যাব। এই যে তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য তিন শূন্য সমান শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ এই সংখ্যাটার বর্গমূল। এখন আমরা যদি বড় সংখ্যাটা নিয়ে কাজ করি বন্ধুরা দেখো, তাহলে এই যে ছত্রিশের বর্গমূল ছয়, যেহেতু তিরিশের চেয়ে বড় নিয়েছি সেহেতু এখানে মাইনাস হবে। এরপরে এই ছয়ের বড় সংখ্যা নিলাম, ছয়ের এটা দিয়ে ভাগ করলাম, ছয়রে বারো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক পাঁচ পাই এবং ছয় থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা পাঁচ দশমিক পাঁচ পাই। তো এসো বন্ধুরা আর একটা উদাহরণ দেখি। এই যে জোড়া জোড়া ভাগ করে নেই। এখন এই সংখ্যাটার আমরা বর্গমূল নির্ণয় করব। প্রথমে এই দশমিক বিন্দু নিলাম, এই জোড়া থেকে একটা শূন্য আমি নিলাম। এখন বাকি রইল বাকি দুই জোড়া, এই দু জোড়া দুইটাকে আমরা বর্গমূল করব কিভাবে? আমরা এর আগে পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল আমরা নির্ণয় করা শিখেছি। আজ এখন সেই পদ্ধতিতে বাকি যে উনতিরিশ এবং ষোলো আছে তার বর্গমূল নির্ণয় করতে হবে। এই উনতিরিশ ষোলো এর প্রথম জোড়া ষোলো, পরের জোড়া উনতিরিশ। প্রথম জোড়া ষোলো এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ছয়। এখন এই ছয় এই একক স্থানীয় অঙ্কের ভিতরে কোন জায়গায় আছে বন্ধুরা? কোন কোন সংখ্যার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক ছয় আমরা পেলাম। চারের বর্গ করলে যে সংখ্যা পাওয়া যায় তার একক স্থানীয় অঙ্ক ছয়, ছয়ের বর্গ করলে যে সংখ্যা পাওয়া যায় তার একক স্থানীয় অঙ্ক ছয়। এই সংখ্যা দুটো আমরা একটু আলাদা করে লিখে রাখি।
এরপরে পরের যে জোড়া উনত্রিশ, এই উনত্রিশ এই পূর্ণবর্গ সংখ্যার ভিতরে কোনোটার সাথে মেলে কিনা, যদি না মেলে, এই যে এই সংখ্যাগুলোর সাথে কোনোটার সাথে যদি না মেলে, তবে কোন সংখ্যা দুটোর কাছাকাছি, এই সংখ্যা দুটোর কাছাকাছি পঁচিশ এবং ছত্রিশ। এখন পঁচিশ এবং ছত্রিশ এই দুটোর ভিতরে যেটা ছোট, যেমন পঁচিশ ছোট, পঁচিশের বর্গমূল পাঁচ, পাঁচ নেব, এই পাঁচ হবে এই উনত্রিশ ষোলো অর্থাৎ দুই হাজার নয়শো ষোলো এই সংখ্যার বর্গমূলের দশক স্থানীয় অঙ্ক হবে পাঁচ। এরপর পরের সংখ্যাটা কী হবে তা নির্ণয় করার জন্য পাঁচের পরবর্তী সংখ্যা নিলাম ছয়, এটা গুণ করলাম, গুণ করে পেলাম কত? তিরিশ। এখন এই তিরিশের থেকে উনত্রিশ ছোট, তিরিশের থেকে উনত্রিশ ছোট হওয়ায় এই যে চার এবং ছয় এই সংখ্যা দুটোর ভিতরে যে সংখ্যাটা ছোট সেটা হবে ছোট, অতএব এই সংখ্যা দুটোর ভিতরে যেটা ছোট সেটা হবে এখানে, আর এই চুয়ান্নই হবে উনত্রিশ ষোলো এই সংখ্যাটার বর্গমূল। এখন সম্পূর্ণ সংখ্যাটার বর্গমূল কী হবে সেক্ষেত্রে শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এর বর্গমূল হবে শূন্য দশমিক শূন্য পাঁচ চার। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এভাবে দশমিক সংখ্যা বর্গমূলগুলো খুব অতি দ্রুত নির্ণয় করা যায়। তোমরা বাসায় বসে বারবার প্র্যাকটিস করলে এগুলো পেরে যাবে। আল্লাহ হাফেজ।